Dear viewers, আসসালামু আলাইকুম, eid মুবারক। আজকে পবিত্র eid-UL-adha আমাদের পর্তুগালে। আমরা যাচ্ছি নামাজ পড়তে। আমার সাথে আছেন আমাদের প্রতিবেশী সাইদ ভাই। সাইদ ভাই, eid মুবারক।
eid মোবারক, আসসালামু আলাইকুম।
চলেন আমরা মার্সেস মসজিদে গিয়ে নামাজ পড়ি। ঈদের জামাত হবে সকাল নয়টায়। আমরা চলে আসলাম মার্সেস মসজিদে। এখানে জামাত হবে সকাল নয়টায়। এখন বাজে সকাল আটটা ত্রিশ। ত্রিশ মিনিট আগেই চলে আসলাম, কারণ জায়গা সংকুলানের সমস্যা হয়। প্রচুর লোক আশপাশ থেকে এসে এখানে নামাজ পড়ে, কারণ এখানে তো মসজিদ তো ঘন ঘন নেই। এই এলাকাটা আবার মুসলমান প্রচুর, বিশেষ করে যারা আফ্রিকান মুসলমান তারা আছে, আর আমরা বাঙালি এশিয়ানরা তো আছি, পাকিস্তানি ইন্ডিয়ান, এরা প্রচুর মুসলমান এখানে থাকে এবং বেশ কিছু হালাল শপও এখানে আছে। আমি গত রোজার eid পড়েছিলাম লিসবনে মাতৃমণিতে, আর আজকে পড়তে আসলাম মার্সেজে। অলরেডি সবাই লাইন ধরে ধরে যাচ্ছে।
ওই যে তো মসজিদটা এখানে ছোট, চলে আসছে সবাই, মাঠ অলরেডি ভরে গেছে। এখানে মসজিদ অনেক ছোট, যার কারণে জায়গা নিয়ে খুব সমস্যা হয়, সবাই আগে চলে আসে এখানে। দেখি আমরা তাড়াতাড়ি গিয়ে বসতে হবে। আর এইখানে যে মসজিদটা, এটা কোনো এস্টাবলিশড মসজিদ না, এটা একটা বাসার নিচে। এখানে সাধারণত বাসার নিচগুলো খালি থাকে, তো সেই অংশটাকে একসাথ করে একটা মসজিদের মতো বানানো হয়েছে এবং সেটা এখানকার আফ্রিকান যে কমিউনিটি আছে তারা সেই মসজিদের তত্ত্বাবধান করে। এখানে দেখুন ঈদের সাজের, ঈদের পোশাক তাদের। এখানে কি যেন একটা ব্যবস্থা করা আছে। প্রচুর লোক চলে আসছে অলরেডি মসজিদে নামাজ পড়ার জন্য। আমরা অন টাইমে চলে আসছি। এখানে বসা যায় মনে হয়,
এইদিকেও বসতে পারেন, গাছের নিচেও বসতে পারেন।
এখানে একটা কাতারে হতো, ওই ওখানে যা খালি আছে, চলেন।
আমরা পিছনে যদি পিছনে পুরোটাই দেখা
হ্যাঁ আমরা এখানে এখানে বসি,
এই পিছনটা গিয়ে
ও দিক দিয়ে চলেন। মহিলাদের জন্য এই পাশে জায়গার ব্যবস্থা করা হয়েছে। এখানে স্যান্ডেলটা আমরা কোথায় রাখি তাহলে?
এখানে রাখতে পারি বা ওই ভিতরে এইখানেও রাখতে পারি, কেউ নিবে না তো।
হ্যাঁ না, এখানে জুতা স্যান্ডেল কেউ চুরি করে না, জুতা স্যান্ডেল রাখা নিয়ে কোনো টেনশন নাই এখানে। হ্যাঁ জায়গাটা নরম এবং বেশ আরামদায়ক বসার জন্য। আসলে এটা বাচ্চাদের পার্ক এই যে, তো এর মধ্যে কাগজ বিছিয়ে টেম্পোরারি নামাজ পড়ার ব্যবস্থা করা হয়েছে ঈদের জামাত বাইরে। আর মূলত মসজিদ হচ্ছে যে এটা, ওই যে নিচে লেখা আছে সবুজ কালারের, এটাই হচ্ছে মসজিদ। এই নামাজের জানামাজ বিছানো হলো। আগে থেকে এখানে অ্যানাউন্স করা ছিল জানামাজ নিয়ে আসার জন্য, তো সবাই যার যার জানামাজ নিয়ে আসছে।
Disciplina de Ibrahim alayhi salatu wassalam. Que quando Allah subhanahu wa ta'ala o ordenou para ele fazer alguma coisa, ele imediatamente, fruto da sua disciplina, ele acatou. Fruto da sua disciplina, fruto, de, fruto da sua obediência, ele veio a acatar. Ele veio a cumprir com essa ordem. E meus prezados irmãos, nós temos... Allahu Akbar, Allahu Akbar, لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الله أكبر، الله أكبر،
لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الله
ولله الحمد.
ইমাম সাহেব আসছেন নামাজ পড়ানোর জন্য।
Alhamdulillah Rabbil Alamin. Nós irmãos já chegou, dentro brevemente vamos fazer salada. Antes de fazer salada, vamos fazer.
الله أكبر ما انتشروا في الحرم والمشاعر. الله أكبر ما عظموا حرمات الله وشعائره.
নামাজ শেষ করে এখানে অনেক বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান যারা পরিচিত ওদের সাথে দেখা হলো, ঈদের মোলাকাত করলাম। তো এখন বাসার দিকে যাচ্ছি। বাসায় গিয়ে সেখান থেকে পরে আমরা কোরবানি করার জন্য আমাদের যেখানে পশু কিনে রেখেছি সেই ফার্মে যাবো একটু পরেই। এখানে একটা খুব ইন্টারেস্টিং জিনিস খেয়াল করেছেন কিনা দেখুন, এই যে আফ্রিকান যারা, তাদের ড্রেস আপ গেট আপগুলো দেখুন কত সুন্দর, কত কালারফুল, তাদের চয়েস খুবই ইন্টারেস্টিং। এটা আমার জন্য, যেহেতু আমি প্রথম বাইরে, তো এটা আমার জন্য খুবই এটা মজাদার বিষয় আমার মনে হচ্ছে। ভিউয়ার্স, কোরবানির ঈদের পশু জবার জন্য আমি বেরোচ্ছি বাসা থেকে। তো এই যে আমাদের সবাই, আরও দুই গাড়ি অলরেডি চলে গেছে আগে, আমরা এক গাড়ি বাকি, আমরা যাচ্ছি এখন সেখানে। তো সেখানে গিয়ে আমরা আমাদের পশুগুলো জবা করব, কোরবানি করবো ইনশাআল্লাহ। চলে আসলাম আমরা তিন গাড়ি, এই যে আমাদের ওই পিছনে এক গাড়ি, এই একটা, এই একটা। আমরা চলে আসছি আমাদের ফার্মে। কালকে আমরা এখানে এসে বুক দিয়ে গিয়েছিলাম, আজকে কোরবানি দিব ইনশাআল্লাহ।
Automatic door opened. Now we are going to enter. আসেন। এই যে সেই তাদের ঘেউ ঘেউ আছেই। আহারে বেচারা, কে হইছে?
কিছু না কইলে আবার কিছু কয়, মানে
Olá, boa tarde.
Olá, boa tarde, você tudo bem?
Tudo bem, e você?
O meu amigo.
Meu amigo, muito prazer.
Cansado.
Nina.
Muito Um nome de muito famoso.
E essa é a Joana.
O que significa este nome?
O quê? Nina?
O meu, o minha esposa.
Não sei.
Não sei.
Não.
Senhora, o minha esposa.
Olá, tudo bem? Boa tarde.
Ela, ela é a esposa dele.
Esposa? Olá, como estás?
Tudo bem. Muito bem.
Estão aí atrás.
Atrás? Ok. এই যে এখানে দেখো হাঁস মুরগি, আর ওই যে দেখো বাচ্চা কাচ্চা দেখো। Eles, elas, elas não entendem português.
Não. Pouco, mas...
Pouco, pouco português.
Não. O suficiente, né?
<laughs> Suficiente, sim.
Estoy a aprender.
এই দেখো ওই যে মুরগি হাঁস ভিতরে।
Olha. Olha lá os porquinhos. Ali, ó. Ali daquele lado.
আসো, দেখছো? Look at the, look at the
কালা কই দেখেন আমরা ওই ছোট ছোট বাচ্চা
বাচ্চা, ওই যে পিকের বাচ্চা, ওই আসো। এখানে এসে আমরা খুবই দামি দুইটা ফলের বৃক্ষের সন্ধান পেয়েছি। একটা হচ্ছে তিন, এই যে তিন ফল, এই যে অলরেডি ধরে আছে থোকায় থোকায়, থোকা না, এটা তিন ফলটা ধরেই এরকম। এটা হচ্ছে তিন গাছ। এই হচ্ছে গ্রেপস, দেখি আমার সামনে কাঁচা গ্রেপস, যেটা হচ্ছে বড় হবে।
শিপগুলো কোথায়? কোথায়?
শিপ আনতেছি বাবা, চলো আমরা এখন শিপ আনতে যাব। সিনারা আসো আসো।
ছাগল দৌড়ে আসে।
হুম
এই ফার্মের মাঝে দেখছি
হুম
লোক যখন যায় না দৌড়ে একদম।
কই আপনারা জমা দিয়ে দিছেন?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম।
আরে বাবা, আপনি তো পুরা ইয়ে হয়ে গেছেন, ও মাখায় ফেলাইছেন পুরা।
ওয়াও, ফ্যান্টাস্টিক।
না না, এটা ঝাড়িয়ে।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। ও বড়টা সবাই দিছেন না? আলহামদুলিল্লাহ।
নিয়ে আসেন।
কে জমা করছে?
এই যে আমাদের পিছনে একজন পালোয়ান আছে।
কে আপনি জমা করছেন?
যাক, আলহামদুলিল্লাহ।
লাগে তো আলাদা এটা রাখো, বেরিয়ে যাবে।
এখন কালো যেটা মানুষ হয়।
You are the not.
হ্যাঁ,
আমাদেরকে এখানে জবা করার অনুমতি দিয়েছিল, তো আমরা চারোটা নিয়ে আসছি এখানে, তিনটা এখানে, আর একটা অলরেডি চামড়া ছেলা কাজ প্রায় শেষের দিকে, সেটা কমপ্লিট হলে। আমি তো জবা দিব, দোয়া করছি তো। ধরো মাংস ধরো একটু খালি, আরে খালি ধরুন না, বাচ্চা আমার গায়ে পড়বে না, সমস্যা নাই।
কুকুরটাকে না গেলেই পারো।
সব ধরতে ধরতে হয় না পারে তাই পরীক্ষা লাগে সব লোক লাগবে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আইয়ো।
ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত যে বাংলাদেশ থেকে, ঢাকা থেকে ন হাজার একশো ছেচল্লিশ কিলোমিটার দূরে বসে লিসবনে এসে আমি বাংলাদেশের মতো একইভাবে কোরবানি দিতে পারবো, এটা আমি চিন্তাই করতে পারিনি। আজকে সকালে ঈদের নামাজ পড়ে তারপরে আমরা চলে গেলাম সে ফার্ম হাউসে। সেখানে গিয়ে আমাদের, আমরা বারোটার সময় দিয়েছিলাম, বারোটায় যাব। আমরা ঈদের নামাজ পড়ে বারোটার সময় আমরা ওখানে গিয়েছিলাম। ওখানে গিয়ে তারপরে চারটা ভেড়া একটা একটা করে জবা করলাম। তো আমি এর আগেও বাংলাদেশে যখন ছিলাম কোরবানির সময় আমি নিজের পশু নিজেই জবাই দিতাম দোয়া পড়ে। এখানে তারা আমাদেরকে আগেই বলেছিল জবা করা যাবে এবং কাটাকাটি করা যাবে, বাট বাকিটা বাসায় গিয়ে করতে হবে। তো যাই হোক, আমরা সেই অনুযায়ী চলে গেলাম সেখানে, গিয়ে জবা করলাম। জবা করার পরে তারপরে সেখানে কাটাকাটি করলাম, আমাদের ছুরি টুরিগুলো আমরা নিয়ে গেলাম, তারাও আমাদেরকে কয়টা ছুরি দিল এবং বেশ ভালো, এটা বাংলাদেশের মতো ধামা পাওয়া না গেলেও মোটামুটি বেশ মোটা ছুরি যেগুলো দিল ওগুলো দিয়ে হাড় কাটার মতো ছুরি পাওয়া গেলো। তো আচ্ছা, একটু খেয়ে নিই, বিসমিল্লাহ। হুম, বাবা তুমি কি রাইস খাবে না রুটি? রাইস, একটা রুটি খাবো আমার সাথে। তো যাই হোক, আল্লাহর রহমতে সেখানে আমরা জবা করলাম, মাংস কাটাকাটি করলাম, কাটাকুটি শেষ করে পিস পিস করে বাসায় এনে এই যে এখন আমার সামনে চলে আসছে সেই sheep, the meat of the sheep, from the sheep. Anyway, আর এগুলো হচ্ছে, এটা চিকেন আর বিফ, এগুলো আগে রান্না ছিল।
এগুলো। আর এটা হচ্ছে সালাদ, যেটা আমার স্ত্রী করেছে অনেক কষ্ট করে, সবগুলোই তার হাতে করা। আর এটা হচ্ছে বাসমতি চালের পোলাও, আর এটা হচ্ছে চালের আটার রুটি। এই চালের আটাটা, এই চালের গুঁড়ো আসছে থাইল্যান্ড থেকে, আমি যেটা দেখলাম প্যাকেটে। আর এটা কিন্তু কোকা কোলা না, I already boycott Coca Cola. এটা হচ্ছে পিঙ্গো কোলা, মানে এই দেশে একটা ব্র্যান্ড এটা। এই যে আমরা এটা খাই। আরও আছে অন্যান্য যেসব ব্র্যান্ড আছে সবারই কোলা আছে, তো আমরা সেগুলোই খাই বেশি। তো এই ছিল আমাদের মোটামুটি আজকের পর্তুগালে প্রথম ঈদুল আজহার দিন। তো আমরা সারাদিন মোটামুটি বেশ আনন্দ করলাম। ও বিশেষ করে আরও কয়েকটা জিনিস আমি একটু বলি, সেটা হচ্ছে বাচ্চারা আজকে সারাদিন খুব মজা করছে ফার্ম হাউসে গিয়ে। ওদের বাচ্চা ছিল, আমাদের যে কটা বাচ্চা ছিল সবাই। তো কি হবো, তুমি যা জোরে বলো। হুম,
একটা ব্ল্যাক কালার ভয়ানক পোক বার হয়ে গেছিল,
ও পর্ক, আচ্ছা পর্কের সাইডে পর্ক ছিল, সেটা বলে লাভ নেই, এটা তো ওদের ফার্ম হাউস, ওদের রাখবেই, তাই না? আর কোনো কিছু ভয় পাইছিলা তুমি
কিন্তু ওটা বার হয়ে গেছিল। হ্যাঁ, কুকুরে।
কুকুরের? ও ওকে ওকে, কুকুর তো ছিল, কুকুর টোটাল পাঁচটা কুকুর ছিল, তিনটা তো সামনেই ছিল যেটা অলরেডি আমরা ঢোকার সময় তারা সবসময় ঘেউ ঘেউ করতেছিল, আর ভিতরে দুইটা ছিল যেগুলো আমাদের যেখানে ঠিক জবা করছি ওখানে আটকানো ছিল, কিন্তু সারাটা সময় ওগুলো খুব ডিস্টার্ব করেছিল আমাদেরকে, অনেক ডিস্টার্ব করেছিল।
ওটা হলে ভয় পাই।
তো ওগুলোর আওয়াজ খুব ভয়ঙ্কর রকমের আওয়াজ করছিল কাছেই, আমরা খুবই ডিস্টার্ব ফিল করছিলাম ওগুলো নিয়ে। আর এরপরে আমরা তো বাসায় নিয়ে আসলাম, মোটামুটি বাসায় নিয়ে এসে মাংস পাকশাক করে আমরা একটু রেস্ট করে তারপরে যে এখন শুরু করলাম খাওয়া দাওয়া, আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে আমাদের মোটামুটি দুই হাজার চব্বিশ ঈদুল আজহার। ইয়েস,
ওইখানে যে একটা কুকুর ছিল, ওইসব কুকুর একটা লাঠি ধরলে ভয় পায়।
ও ও একদম শেষ করার আগে আরেকটা জিনিস বলি। এখানে আমি একটা প্রথমবারের মতো এবার ঈদের নামাজ পড়লাম টোটাল বারো তাকবীর, যেটা আমরা সাধারণত বাংলাদেশে ছয় তাকবীর দিয়ে পড়তাম, তিন তাকবীর প্রথমে, তিন তাকবীর দ্বিতীয় রাকাতে। বাট এখানে প্রথম রাকাতে ছয় তাকবীর, দ্বিতীয় রাকাতেও ছয় তাকবীর, টোটাল বারো তাকবীর। এখানে আফ্রিকানরা এভাবেই নামাজ পড়ে, যেহেতু আমি বাংলা আফ্রিকান এরিয়াতে আজকে নামাজ পড়লাম সকালে, যেটা ভিডিওতে দেখলাম আপনারা, তো এই প্রথম সেটা পড়লাম, একটু ডিফারেন্ট লাগছিল। এনিওয়ে, আর বাকি সব কিছুই মোটামুটি ভালো ছিল। তো সবাই ভালো থাকবেন, সবাই সাবধানে খাওয়া দাওয়া করবেন এবং সাবধানে চলাফেরা করবেন, যে যার মতো আবার সুস্থভাবে কর্মস্থলে ফেরত আসবেন। সবাইকে ঈদ মোবারক জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।